ট্যাগলাইন দেখে যা ভাবছেন তেমনটাই হয়তো হতে যাচ্ছে এবং যে সিগন্যালস রয়েছে তাতে এমনটা হলে বাংলাদেশের ক্রিকেটে যে একটা নতুন অধ্যায়ের সূচনা হবে সংকটময় এই মুহূর্তে একটা দারুণ সিদ্ধান্ত হবে সে বিষয়ে কোনো সংশয় নেই কদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন আপনারা দেখেছেন এনএসসি জাতীয় ক্রীড়া পরিষদ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কোটায় দুজন পরিচালকের আমরা নাম শুনেছিলাম যারা একজন এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন এবং অপরজন যাকে বাছাই করতে গিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের তারাহুরোর কারণে এমন একজন যুক্ত হয়ে গিয়েছিলেন যার প্রিভিয়াস গভর্নমেন্টের সাথে খুব ছিল সেই তাকে পরবর্তীতে বিতর্ক বাদ হয় এই খবরটা আমরা পেয়েছি রুবাবা দৌলা পরবর্তীতে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক হতে যাচ্ছেন সেই খবরটাও পুরো বিশ্বের মানুষ অ্যান্টার্কটিকাও যারা থাকেন তারা মোটামুটি জেনে গেছেন ধরুন এই ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে যদি মাস্টার পিবিন মর্তজাকে কোনোভাবে ক্রিকেট বোর্ডে আনা যেত বা তিনি আসতেন বা এরকম একটা লিয়াজো হতো অনেক ধরনের মান অভিমানের খেলা আমরা দেখি পলিটিক্সে এবং সেটার বড় গলতেও আমরা দেখি তাহলে ওই যে একজন স্বৈরাচারের দোষর যিনি ঢুকে যাবার কারণে বিতর্ক তৈরি হয়েছিল মাস্টাফি ঢুকে গেল কি সেই বিতর্কটা হতো আমি শতভাগ নিশ্চিত আশি ভাগ ক্ষেত্রে অন্তত বিতর্ক হতো না আর কেউ কেউ বিতর্ক করার জন্য বিতর্ক করতেন আলোচনা সেটা না আমি কয়েকটা পয়েন্ট আপনাদের বলি এবং জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে যতটুকু টাচ আমার কাছে রয়েছে যে এরকম একটা ব্যাপারে রয়েছে এবং একই সাথে বাংলাদেশের স্পোর্টস মিনিস্ট্রি আছে মাহমুদ সজিব বইয়ের মিনিস্ট্রিও একটা পজিটিভ টোনে কথা বলছে রিগার্ডিং মাশরাফি বিন মোর্তোজা বাংলাদেশের ওয়ান ডে হয়ে যাওয়া হোমে বাংলাদেশের সিরিজ মানে আমরা যেই দলই হোক সেটা ইন্ডিয়া পাকিস্তান সাউথ আফ্রিকা আমরা হারিয়ে দেব তাদের বিপক্ষে জয় পাবো সেরকম একটা ব্যাকরণের নিয়মে পরিণত হয়ে যাওয়া বাংলাদেশের র্যাঙ্কিং ছয় সাতের মধ্যে চলে আসা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি ফাইনালে লড়াই করা এই যে ঘটনাগুলো ঘটেছে এবং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো ট্রাইনেশন সিরিজ জয় সেটাও যার ক্যাপ্টেন্সিতে যার অধিনায়ক করতে যার দায়িত্বে ঘটেছিল ড্রেসিং রুমটা ফ্র্যাভুলাস ফাইভে পরিণত হয়েছিল মুস্তাফিজরা তাস্কিনরা পারফর্মারে পরিণত হয়েছিল অসংখ্য অপশনস ছিল স্পেস ডিপার্টমেন্ট একটা নতুন দিগন্তের দ্বারের সামনে উন্মোচিত হয়েছিল সব ঘটেছিল মাস্টারপির জাতুর ছোঁয়ায় মাস্টারপিপিন মর্তজা পলিটিশিয়ান মাস্টারপি না ক্রিকেটার মাস্টারপি ক্রিকেটের থিঙ্কিং এর জায়গায় গডফাদার মাস্টারপি যেই মাস্টারপি বাংলাদেশের ক্রিকেটকে যেভাবে দেখেছেন যেভাবে করেছেন যে জায়গায় নিয়ে গেছেন সেই জায়গা থেকে পদচ্যুত বাংলাদেশের ক্রিকেট এমন এক পর্যায়ে চলে গেছে যে গত ১৯ বছরের মধ্যে র্যাঙ্কিং এর সর্বনিম্ন অবস্থানে রয়েছে ঠিক তখন মাসাফির ব্যাপারে যুব ক্রীড়া উপদেষ্টা পজিটিভ নোটে কথা বলেন কদিন আগের ঘটনা কি বলেছেন যে মাস্টাফি আর আসলে আগের ছন্দে নেই পলিটিক্যাল সেই ছন্দের কথা বলেছেন তিনি তার অবস্থান থেকে সরে এসেছেন এরকম একটা ইঙ্গিত দিয়েছেন এর পরের ব্যাপারটা একটু দুই দুই চার মেলানোর চেষ্টা করুন মেহেদি হাসান মিরাজ দেখুন মাস্টাফি সাকিব কথা বলার ক্ষেত্রে কিন্তু একটা সতর্কতা অবলম্বনের ব্যাপার থাকে খুব স্বাভাবিক সাকিবের ব্যাপারে সতর্ক যতটুকু মাস্টাফির ব্যাপারে ক্রিকেটার ক্রিকেট বোর্ড কিংবা উপদেষ্টা তাদের সতর্কতার জায়গাটা আরো বেশি কারণ মাস্টাফি বাংলাদেশেই অবস্থান করছেন মাস্টারফিকে আপনি খুঁজলে ঢাকা শহরেই পাবেন সেই মাস্টারফির ব্যাপারে যে সরকার পতনের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল যে পাঁচ ছয় জন টপ লিস্টেড সজীব ভুইয়া তাদের একজন যখন পজিটিভ নোটে কথা বলেন এবং তার মিনিস্ট্রির আওতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ক্রিকেট বোর্ডে চুক্তিবদ্ধ ক্রিকেটার যখন বলেন যে সিরিজ জয়ের আগের সময়টাই সাথে প্রচুর কথা হয়েছে দ্যাট লট টু মেক মাই যখন এই কথা বলেন প্রকাশ্যে ফেসবুক স্ট্যাটাসে না প্রকাশ্যে সংবাদ সম্মেলনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান ডে সিরিজ জয়ের পর যখন এই কথা বলেন এটা একটা মিনিং ক্রিয়েট করে কারণ জাতীয় দলের এই মুহূর্তের যে সিন্ডিকেট জাতীয় দলের ড্রেসিং রুমের এই মুহূর্তে যে রোগ কর্কট রোগে আক্রান্ত কেমো রেডিও কোনো থেরাপিতেই কাজ করছে না সেটার থেকে ক্রিকেটকে লাইনে আনতে গেলে আমিনুল ইসলাম বুলবুলদের এমন একজন ক্যারেক্টার দরকার যিনি আসলে এখানকার ভেতরের গন্ধে বাতক্য বহুত से সমজাতে হ্যাঁ সমঝতে হ্যাঁ হিন্দিটা আসলেও ভাবে বলতে পারি না কিন্তু গন্ধে গেন্দে কাহিনীগুলো এখানটায় হচ্ছে সেই ব্যাপারটাকে ঠিক করার জন্য ইউ নিড এ ক্যারেক্টার এবং ওই ক্যারেক্টারের ব্যাপারে ক্যাপ্টেনের ওই ক্যারেক্টারের ব্যাপারে মিনিস্ট্রির ওই ক্যারেক্টারের ব্যাপারে নতুন বাংলাদেশের যারা নেতৃত্বে তাদের আপত্তির জায়গাটা নেই তাহলে কি মাস্টার পিবিন মর্তুজা ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ দ্য ন্যাশনাল টিম সাতাশ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে টপ এইটে থাকতে হবে নাইনে থাকলেও চলবে কিন্তু সাউথ আফ্রিকা যদি আবার এইটের বাইরে চলে যায় তখন ঘটনা অন্যরকম ঘটতে পারে সো এই যে ইকুয়েশন এখন বাংলাদেশ দশ নম্বরে এবং এই ইকুয়েশনটা ব্রেক হয়েছিল বাংলাদেশ নয় দশেই থাকে এগিয়েছিল এই মাস্টাফির সময়ে ক্রিকেটাররা এখনো তাকে মানে ক্রিকেটাররা শুধু মানে না ক্রিকেট দলের ক্যাপ্টেন এখনো তার কাছ থেকেই পরামর্শ নেয় এবং সেই মাশরাফি দেশের বাইরেও না সেই মাশরাফির ব্যাপারে দেশ পরিচালকদের বড় আপত্তির জায়গাও নেই ঘটনা যখন এটা ঘটে ঠিক তখন আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড দে আর থিঙ্কিং ইন আ পজিটিভ নোট অ্যাবাউট মাস্টার পিবিন মোর্তো যে হাউ টু ইনক্লুড ইন টু দ্য ন্যাশনাল সেটআপ আমার কাছে মনে হয় ড্রেসিং রুমে যে সিন্ডিকেট তৈরি হয়েছে অমুক পক্ষের ক্রিকেটার তমুক তাকে খেলাতেই হবে অমুকে আমাকে মানে না তাকে বাদ দিতেই হবে জাস্ট একবার ভেবে দেখুন যে সৌম্য সরকার তার ব্যাপারে আমার প্রিয় বাংলাদেশের দিগ্বিজয়ী প্রধান নির্বাচক লিপু ভাই যে কথাটা বলেছেন কি বলেছেন যে সৌম্য সরকার বাদ পড়ে গেছে লিটন কুমার দাস তখন ব্যাক করেছে এই কারণে সৌম্য সরকার দলে ঢুকেছিল কারণ লিটন কুমার দাস তখন ছিল না এই যে থাকলে সৌম্য থাকতে পারবে না না থাকলে পারবে মানে এই যে ঘটনাগুলো এই যে ব্যাখ্যাগুলো হাস্যরসাত্মক হাস্য কথাগুলো এগুলো যেভাবে আমাদেরকে আমাদের ক্রিকেটকে প্রভাবিত করছে একজন ক্রিকেটার কে আপনি রাখবেন কি রাখবেন না ইটস টোটালি ইউর ডিসিশন পাঁচজন ওপেনার নিয়েও আপনি টিম ঘোষণা করেছেন সৌম্য সরকার না খেলেই কেন বাদ পড়লো সেই প্রশ্নের উত্তর যদি হয় আরেকজন না খেলেই দলে ঢুকলো কারণ তিনি ক্যাপ্টেন এ কারণে সৌম্য বাদ পড়ে গেছে এই ভাই বাংলাদেশের কোন সায়েন্সের শিক্ষক বুঝবে না বোঝাতেও পারবে না লিপু ভাই ছাড়া এই বিজ্ঞান পৃথিবীর কেউ বুঝবে না সো এই যে ঘটনাগুলো ঘটছে এখানটায় দুটা জিনিস দরকার একটা হচ্ছে ক্যাপ্টেনের ভয়েস রয়েস করা ক্যাপ্টেনের একটা পার্ট থাকবে ফিল সিমন্স এক জায়গায় চুপচাপ বসে থাকেন মিরাজ বললো যে সালাউদ্দিন একা ডিসিশন নেন না ফিল সিমন্সও নেন আবার সালাউদ্দিন নাকি জাকের আলী অনেককে অঘোষিত ক্যাপ্টেন হবেন পরবর্তীতে সেই নোটটাও সেই টাচটাও দিয়ে রেখেছে এই যে মিসকমিউনিকেশন গ্যাপ গুলো যেই গ্যাপ গুলো আসলে বাংলাদেশ দলকে একটা ফুলের মালা হয়ে উঠতে বাধাগ্রস্ত করছে ফুল আছে সুতা আছে কিন্তু সেই সুতাটা চেরা গিট্টু লাগানোর কেউ নেই জোড়া দেওয়ার কেউ নেই ব্রিজিং করার কেউ নেই ওই জায়গাটায় আমার কাছে যেটা মনে হয় যে দুই দুই চার মেলালে বি আ পার্ট দ্য ন্যাশনাল সাইট কোন রোলে তিনি আসবেন ডিফিকাল্ট টু সে বাট সকল এলিমেন্টস কে আপনি যদি এক করেন অন্তত এই ভাইবসটাই পাওয়া যায় মাসরাফির ব্যাপারে সরকার বিসিবি ক্যাপ্টেন ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ ক্রিকেটাররা দে আর ভ্যারি মাচ পজিটিভ যেই মাস্টারফি এখনো বাংলাদেশেই রয়েছেন যেই মাসটাফি এখনো ঢাকা শহরেই রয়েছেন যেই মাসটাফি বাংলাদেশে অবস্থান করার পরেও সাকিবকে নিয়ে যেই ধরনের ঘটনা প্রবাহ ঘটেছে ঘটেছিল ঘটবে ব্যাপারে ঠিক একই কর্তৃপক্ষের মনোভাবটা ভিন্ন সেই মাস্টারফি বিন মর্তুজাকে নিয়ে যখন প্রকাশ্য সংবাদ সম্মেলনে টানা চার সিরিজ পরাজয়ের পর ক্যাপ্টেন এসে বলেন যে মাস্টরাফির অ্যাডভাইস আলটিমেটলি কাজে লেগেছিল বাংলাদেশের এই সিরিজ জয়ের ক্ষেত্রে চাপকে জয়ের ক্ষেত্রে রেটিং পয়েন্ট ক্ষেত্রে তখন এটা অনেক কিছু অনেক বড় মিনিং ক্যারি করে আই ডু ফার্মলি বিলিভ হি ইজ ইন আইন যেই চেইনটাই এই থিঙ্কিংটা চলছে যে তাকে জাতীয় দলে কোনো একটা গুরুত্বপূর্ণ রোলে ইনক্লুড করা যায় যায় কিনা টু ব্রেক অল দ্য সিন্ডিকেটস এবং একই সাথে টু মেক সাম সবাই